বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সমন্বয়কের সাথে জামালপুরে ছাত্র নাগরিকদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে সরকারি আশেক মাহমুদ কলেজ মাঠে এই মতবিনিময় সভার আয়োজন করেন জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বক্তব্য রাখেন কেন্দ্রীয় সমন্বয়ক লুৎফর রহমান, সহ সমন্বয়ক আরমানুল ইসলাম সহ আরও অনেকে। এ সময় তারা বলেন, গণ অভ্যুত্থানের উদ্দেশ্যে হলো রাষ্ট্র সংস্কার করা, তাই সবাইকে মিলে রাষ্ট্র সংস্কার করতে হবে। বর্তমান সরকার বৈষম্য বিরোধী আন্দোলনের সরকার নয়, এ সরকার সকলের সরকার। এর আগে সমন্বয়করা পুলিশ সুপারের কার্যালয়ে গণ অভ্যুত্থানে নিহত ও আহতদের স্বজনদের সাথে সাক্ষাৎ করেন।
আমরা যেহেতু গণ অভ্যুত্থানটা সকলে মিলে করেছি, গণ অভ্যুত্থানের উদ্দেশ্য ছিল রাষ্ট্র সংস্কার করা। রাষ্ট্র সংস্কার আমাদের সকলকে নিয়ে করতে হবে। এই যে সরকার আমরা বসাইছি, এই সরকার কি শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরকার? রক্ত কি শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দিছে? হয়তো আমরা এই প্ল্যাটফর্মে আন্দোলন করছি, কিন্তু এই প্ল্যাটফর্মে সকল রাজনৈতিক অরাজনৈতিক মত ছিল, মানে এই সরকারও সকল রাজনৈতিক অরাজনৈতিক মতে। এই সরকারকে টিকায় রাখা আমাদের সকল মানুষের সকল মানুষের দায়িত্ব।